আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর খান, সবাইকে স্বাগতম ABK Technology-র নতুন একটি ভিডিওতে। গত বছরের ডিসেম্বর মাসে কিন্তু সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের আর্থিক অনুদান দেওয়ার জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আমি আজকে সেই বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। আমি দেখাবো যে কিভাবে আপনারা এই বিজ্ঞপ্তি অনুযায়ী সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন এবং আর্থিক অনুদানটি পেতে পারেন। আপনারা যদি আমার দেখানো অনুযায়ী অ্যাপ্লাই করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা কিন্তু আর্থিক অনুদানটি পেতে পারেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি তার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি ইন্টার পরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আপনারা এখানে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। বিজ্ঞপ্তিটি কিন্তু 29শে ডিসেম্বর 2024 সালে প্রকাশিত হয়েছে এবং এটি প্রকাশিত হয়েছে কিন্তু এই সাইট থেকে। আপনারা এই সাইটে গেলে কিন্তু বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এটি কোনো ফেক বিজ্ঞপ্তি না, এটি কিন্তু অরিজিনাল সরকারের পক্ষ থেকে কিন্তু প্রকাশিত হয়েছে। আমি এই বিজ্ঞপ্তিটি কিন্তু পুরো পড়ছি না, আপনারা চাইলে কিন্তু ডাউনলোড করে পুরোটা পড়তে পারেন। আমি জাস্ট সংক্ষেপে বলছি, এই বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু যে কোনো সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানের শিক্ষক বা কর্মচারী এবং ছাত্ররা কিন্তু সকলেই অ্যাপ্লাই করতে পারবে এই বিজ্ঞপ্তি অনুযায়ী। আর এই অ্যাপ্লাইটি শুরু হয়েছে জানুয়ারির 1 তারিখ থেকে এবং এটি কিন্তু 28শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আপনারা চেষ্টা করবেন যে 28 কেন 27 ফেব্রুয়ারির আগে কিন্তু অ্যাপ্লাইটি করার জন্য, কারণ শেষের দিকে সার্ভারে খুবই লোড হয়, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আবার অনেকে অ্যাপ্লাই করলে তার ডাটাটা কিন্তু আবার সেভ নাও হতে পারে। তাহলে আপনারা এর আগেই কিন্তু চেষ্টা করবেন অ্যাপ্লাইটি করার জন্য। অ্যাপ্লাই করার আগে যদি আপনি স্টুডেন্ট হন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কিছু কিছু জিনিসের প্রয়োজন হবে। চলুন সেগুলো কি সেটা আমরা জেনে আসি।
বিজ্ঞপ্তি তো আপনারা দেখলেন, আমি এখন দেখাবো যে কিভাবে একজন শিক্ষার্থী এখানে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারে। একজন শিক্ষার্থী হিসেবে অ্যাপ্লাই করার জন্য আপনাদের কিছু জিনিসের দরকার হবে। এক নাম্বার যে জিনিসটি লাগবে, আপনাদের লাগবে একটি এনআইডি কার্ড। আপনাদের নিজস্ব যদি কোনো এনআইডি থাকে তাহলে তো অনেক ভালো। যদি আপনাদের কোনো এনআইডি না থাকে তাহলে আপনাদের বাবা মার কোনো এনআইডি দিয়ে কিন্তু আপনারা এখানে রেজিস্ট্রেশন করতে পারেন। দুই নাম্বার যে জিনিসটি লাগবে, আপনাদের কিন্তু একটি নগদ যে মোবাইল ব্যাংকিং সার্ভিস আছে সেটার কিন্তু একটি অ্যাকাউন্ট লাগবে। তিন নাম্বার যে জিনিসটি হলো, আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়েন সেই শিক্ষা প্রতিষ্ঠানের একটি প্রত্যয়নপত্র লাগবে। এই তিনটা জিনিস মোটামুটি আপনাদের দরকার হবে অ্যাপ্লাই করার জন্য। এখন আমরা চলুন কম্পিউটার স্ক্রিনে আবার চলে যাই যে আমরা কিভাবে অ্যাপ্লাই করব সেটা দেখার জন্য।
চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আপনারা এখানে একটি ওয়েবসাইট ওপেন করা দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনারা সিম্পল যদি গুগলে যান এবং সার্চ করেন MyGovBD লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে আপনাদের সামনে ওয়েবসাইটটি চলে আসবে। আপনারা এখানে ক্লিক করে কিন্তু ওয়েবসাইটটি ওপেন করতে পারেন। ওয়েবসাইটটি ওপেন করার পরে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন অনুদান, ভাতা ও ঋণ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে সেবা বাছাই করুন, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে লিখবেন শিক্ষার্থীদের আর্থিক অনুদান। এটা লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে কিন্তু এখানে চলে আসবে। দেন আপনারা এখানে কিন্তু ক্লিক করবেন শিক্ষার্থীদের আর্থিক অনুদানের উপর। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যদি এখানে অ্যাকাউন্ট থাকে আগে থেকে তাহলে কিন্তু আপনারা এখানে লগ ইন করে ফেলবেন আপনাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। আর যদি না থাকে তাহলে আপনারা সিম্পল এখানে রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন।
রেজিস্ট্রেশনের উপর ক্লিক করার পর এখানে আপনারা আপনার নাম দিবেন। অবশ্যই আপনাদের যে এনআইডি দিয়ে করবেন সেই এনআইডির নাম দেবেন। যদি এনআইডির আপনার মার নামে হয় মার নাম দিবেন, বাবার নামে হলে বাবার নাম দিয়ে দেন এখানে মোবাইল নাম্বার দিবেন, অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিবেন। দেন আপনারা রেজিস্ট্রেশন করার পরে এখানে আপনাদের সামনে একটি ড্যাশবোর্ড শো করবে। ড্যাশবোর্ডের মধ্যে আপনাদের এনআইডি অনুযায়ী সকল তথ্যগুলো আবার দিতে বলবে, আপনারা সেখানে দিয়ে সেভ করে ফেলবেন। আর যদি আপনাদের আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা সিম্পলি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু অপশন আছে, দুটো অপশন আগে থেকে সিলেক্ট করা। দেন 3 নাম্বার যে অপশন এখানে বাছাইকরণ বলছে, আপনারা এখানে বাছাইকরণের উপর ক্লিক করার পরে জেলা প্রশাসকের যে কার্যালয়, আপনারা যেই জেলা থেকে করছেন সেই জেলার নাম এখানে দেবেন। আমি যেহেতু ঢাকা থেকে করছি, আমি এখানে জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা দিচ্ছি। দেওয়ার পরে এখানে শিক্ষার্থীদের নাম, এখানে আপনার নামটা দিবেন ইংরেজিতে। তো আমি সিম্পলি এখানে আমার নামটি দিয়ে দিচ্ছি। বলছেন আমি আমার নামটি এখানে দিয়ে দিয়েছি। এরপরে শিক্ষার্থীদের নাম বাংলায়, আপনার নামটি যেভাবে আপনাদের বার্থ সার্টিফিকেটে দেওয়া আছে সেভাবে কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। আমি আমার নামটি কিন্তু এখানে বাংলায় দিয়ে দিচ্ছি, নামটা দিয়ে দিয়েছি। এরপরে আপনাদের রোল নাম্বার, আপনাদের ক্লাসে যে রোল সেই রোলটা দিবেন, অবশ্যই সঠিক রোলটি দিবেন, মিথ্যা রোল এখানে কিন্তু দেবেন। এরপরে আপনাদের শ্রেণী, আপনারা কোন শ্রেণীতে পড়েন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি ডিগ্রি। এরপরে শিক্ষার্থীদের জন্ম নিবন্ধন নাম্বার, আপনাদের জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে আপনারা দিয়ে দিবেন। আমি এখানে একটা জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে দিচ্ছি। এরপরে আপনাদের জন্ম যে তারিখ আছে সেই তারিখটা আপনারা এখানে দিয়ে দেবেন। এরপরে আপনাদের যে পিতার নাম, সেই পিতার নামটি এখানে বাংলায় দিবেন। দেন পিতার পেশা দিবেন। দেন এখানে পিতার যে জাতীয় পরিচয়পত্র নাম্বার আছে সেটা দিবেন। তারপরে আপনার মাতার নাম দিবেন, মাতার পেশা দিবেন, মাতার জাতীয় পত্র যে নাম্বার আছে সেটা দিবেন। দেন আপনার অভিভাবককে, বর্তমানে আপনার অভিভাবককে, আপনার অভিভাবকের নামটা এখানে দিয়ে দিবেন। যদি আপনার পিতা না থাকে তাহলে আপনার মাতার নামটা দিবেন এখানে এবং তার এনআইডি নাম্বারটি দিবেন। যদি পিতা মাতা কেউই না থাকে তাহলে আপনার ভাই বা বর্তমানে যে এক্সিস্ট করে আপনার চাচা হোক বা মামা হোক তার এনআইডি বা তার নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, সেই মোবাইল নাম্বারটা যেটাতে কিন্তু নগদ খোলা আছে সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে দিবেন। দেন এখানে যেই অ্যাড্রেস আছে সেটা সম্পূর্ণভাবে আপনার অ্যাড্রেসটি দিয়ে দিবেন। দেন এখানে আপনাদের শিক্ষার্থীর যে নিজ বিভাগ সেই বিভাগটা এখানে সিলেক্ট করে দেবেন। দেন জেলা সিলেক্ট করবেন। দেন এখানে উপজেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে মাসিক যে পারিবারিক আয় আপনাদের সেটা দিবেন। মাসিক যে আয়, এখানে অনেকে গন্ডগোল করার কারণে কিন্তু বৃত্তিটি পায় না। এখানে চেষ্টা করবেন যে ৭,০০০-এর নিচে আপনার মাসিক আয়টা দিতে। দেন এখানে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান যে জায়গায় সেই বিভাগটা সিলেক্ট করবেন। দেন শিক্ষা প্রতিষ্ঠানের জেলা সিলেক্ট করবেন। দেন উপজেলা সিলেক্ট করবেন। উপজেলা সিলেক্ট করার পরে এরপরে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানটি এখানে খুঁজে বের করে সিলেক্ট করবেন। আমি এখানে মণিপুর উচ্চ বিদ্যালয় কিন্তু এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু এখানে শিক্ষা প্রতিষ্ঠানের যে স্তর সেটা কিন্তু এখানে অটো নিয়ে নেবে। এরপরে আপনাদের পারিবারিক যে সদস্য সংখ্যা আছে সেটা দেবেন, আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে শারীরিক ও মানসিক ক্ষমতা, এখানে যদি আপনাদের কোনো শারীরিক বা মানসিক অক্ষমতা থাকে তাহলে সেটা সিলেক্ট করতে পারেন। যদি হ্যাঁ দেন তাহলে কিন্তু আপনাদের প্রমাণপত্রটি সাবমিট করতে হবে, তাই এখানে বুঝে অপশনটি আপনারা সিলেক্ট করবেন। আমি এখানে না দিয়ে দিচ্ছি। এরপরে অন্যান্য বৃত্তি, যদি বৃত্তি থাকে তাহলে হ্যাঁ দিবেন, না থাকলে না, আমি এখানে না দিয়ে দিচ্ছি। পরে অনগ্রসর এলাকা, অনগ্রসর এলাকা বলতে এমন এলাকা যেখানে এখনো অনেক ফ্যাসিলিটি, যেরকম বিদ্যুৎ ঠিক মতো থাকে না, যেরকম পানির সমস্যা হতে পারে, ইন্টারনেটের সমস্যা হতে পারে, এরকম ইত্যাদি সমস্যা যদি হয় তাহলে এখানে আপনার হ্যাঁ সিলেক্ট করতে পারেন। আমি এখানে না দিয়ে দিচ্ছি যেহেতু আমি ঢাকায় থাকি। এরপরে আবেদনের কারণ, আপনি কেন এখানে আবেদন করছেন বা সরকার আপনাকে কেন বৃত্তিটি দিবে, তো আমি এখানে মেধাবী দিয়ে দিচ্ছি। এরপরে অপশনটি হলো আবেদনের যৌক্তিকতা, সরকারের পক্ষ থেকে কেন আপনাকে এই বৃত্তিটি প্রদান করা হবে, কেন এই অনুদানটি আপনাকেই দেওয়া হবে, এর জন্য একটি কথা আপনারা এখানে লিখে দিতে পারেন। এরপরে এখানে কিন্তু প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধানের প্রত্যয়নপত্র, এখানে অবশ্যই কিন্তু আপনারা ছবি জেপিজি আকারে ছবি আপলোড করবেন, অন্য কিছু আপলোড করলে কিন্তু এটা নেবেন। আমি দেখানোর জন্য একটা ছবি এখানে আপলোড করে দেখাচ্ছি। দেখার পরে এখানে কিন্তু আবেদনটি দপ্তরে দাখিল করুন অথবা আবেদনটি আপনার প্রোফাইলে সংরক্ষণ করতে পারেন, যে পরে এডিট করে আপনি আবার জমা দিবেন। সো আপনারা এখানে কিন্তু আবেদন দপ্তরে দাখিল করুন এই অপশনে ক্লিক করলে আবেদনটি কিন্তু আপনাদের সামনে শো করবে। দেন আপনারা কিন্তু সেটা চেক করে অ্যাপ্লাই বাটনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আবেদনটি দাখিল হয়ে যাবে।
ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন বা কোনো সমস্যা হলে বা কোনো পরামর্শ থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি অন্য কোনো বিষয় রিলেটেড ভিডিও চান অবশ্যই তা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর এছাড়াও যদি আপনাদের কোনো বিশেষ সমস্যা থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ কিংবা আমার ফেসবুক প্রোফাইলে সরাসরি মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি বেশি বেশি আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তীতে একটি নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।